বলছি কি, তুমি কি ভাত নেবে অল্প করে?
না।
বলো, নিলে এখনই নাও, ক্যামেরার সামনে আমি তোমাকে এটা জিজ্ঞেস করছি, ক্যামেরা বন্ধ করলে কিন্তু চাইলে আর পাবে না।
না না না
তোমার কাছে সুযোগ রয়েছে, ক্যামেরার মধ্যেই বলো, ক্যামেরার মধ্যে।
না, আমার ভাত লাগবে না, রুটি ঠিক আছে আমার জন্য।
অ্যাকচুয়ালি ও হচ্ছে রুটি লাভার। হ্যালো বন্ধুরা, welcome back to my another vlog. রান্নাবান্না খাওয়া দাওয়া নিয়ে রইলো আজকের ছোট্ট ভ্লগটি তোমাদের জন্য। আজকে শনিবার, শনিবারের রাত কি রান্না করছি সেটা চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখন আছি রান্নাঘরে, এই দেখো দেখতে পাচ্ছ, হুম এখন আছি আমি রান্নাঘরে। আর রান্নাঘরে আমি কি রান্না করছি সেটা হচ্ছে, দেখো দেখতে পাচ্ছ হয়তো, এখানে রয়েছে বেগুন। বেগুন ভাজছি। আর বেগুন ভাজতে গেলে তেলটা একটু বেশি প্রয়োজন হয়, তো সেই কারণে মানে বেশি প্রয়োজন হয় না, কম তেলেও ভাজা হয়, ভাজা যায়, মানে সেটা আমি পারি। কিন্তু ওই যে উনি আছেন, ওনার তো একটু মানে বেশি তেলে ফ্রাই দরকার, বিশেষ করে বেগুনটা একটু মানে ওই ডুবন্ত তেলে ফ্রাই হয়ে উঠবে, ওই জিনিসটা খেতে উনি ভালোবাসেন। তো সেই কারণে আর কি অনেকটা বেশি করে তেল দিয়ে বেগুন ভাজছি। আর রাতে আছে রুটি, ও রুটি এনেছে, এই দেখো ফ্রিজে, ফ্রিজের মাথার ওপরে এই দেখো রুটি। ও রুটিটা তো আর আমি বানাতে পারি না, তাই রুটিটা রুটিটা বাজার থেকেই নিয়ে আসতে হয়। তো চলো আর কি রয়েছে বেগুন ভাজার সঙ্গে সেটাও দেখাচ্ছি তোমাদের। তো এই দেখো ডুবন্ত তেলে বেগুন ডান্স করছে, ডুবন্ত তেলে বেগুন করছে ডান্স। শীতকালে না বেগুন ভাজার একটা স্বাদই আলাদা, আলাদা কিনা বলো? যদিও বা কলকাতায় খুব একটা বেশি আহ ঠান্ডা পড়েনি, ঠান্ডা লাগছে না, তবুও মানে শীতকালে বেগুন ভাজা দিয়ে রুটি খেতে, বেগুন পোড়া দিয়ে রুটি খেতে, বেগুন ভাজা, বেগুন পোড়া, বেগুনের যে কোনো সবজি দিয়ে রুটি ভাত খেতে দারুণ লাগে। আচ্ছা চলো এবার দেখাচ্ছি, আমি এইদিকে করেছি আহ পনিরগুলো না বেশি ভাজা হয়ে গেছে, দেখো একটা সাইড একটু বেশি এ হয়ে গেছে আর একটা সাইড হোয়াইট রয়েছে। তো আর কি করা যাবে, কারণ তখন আমি কাজ করছিলাম, কিন্তু কিছু কিছু ভালো আছে, কিছু কিছু ঠিকঠাক আছে। তো দেখতেই পাচ্ছ, বলেই দিই, এখানে রয়েছে পনিরের আহ সবজি, মানে মিক্স ভেজ বলতে পারো। এখানে দেখো যেমন দেখতে পাচ্ছ রয়েছে গাজর, রয়েছে বিনস, বিনস, তারপরে রয়েছে পটল, আলু আর সয়াবিন দিয়েছি, দিয়েছি সয়াবিন। তো সমস্ত কিছু দিয়ে, হ্যাঁ, আর ক্যাপসিকামও রয়েছে, সমস্ত কিছু দিয়ে ওই পোস্ত কাজু এইসব দিয়ে আর কি এই তরকারিটা রান্না করেছি আমি। আর এখানে এই বেগুন ভাজা চলছে বন্ধুরা, চলো রান্না বান্না করি।
এই যে খাবার দাবার নিয়ে বসে পড়েছি, এই যে এখানে বেগুন ভাজা রয়েছে, রয়েছে রুটি, আর আমার পাতটা একটুখানি দেখো, আমার থালাটা কিন্তু অন্যরকম, মানে একটু ভাত রয়েছে আর এক পিস রুটি রয়েছে। এই দেখো এক পিস রুটি আর ভাত, কারণ এটা হচ্ছে মানে আমার ভাতটা আমি ভালোবাসি, আর কি বলবো, আমি আর বেশি অভিনয় করতে পারছি না। হ্যাঁ আমি ভাত খেতে ভালোবাসি, তাই একটুখানি আজকে না দুপুরবেলায় বেঁচে গেছিলো, তো সেই ভাতটা আমি এখন গরম করে নিয়ে নিয়েছি। আর এখানে রয়েছে এই যে তরকারি যেটা আমি করেছি, আর এখানে রয়েছে যে সৌরভ, ও পড়াশুনো করছে, স্ক্রিপ্টের কাজ করছে। রেখে দাও, আগে খেয়ে নাও তারপরে কাজ করবে।
হুম
কাজ করতে করতে খাবে না, আগে কাজ করো তারপরে খাও। পারলে দেরি হলে হবে, তাতেও অসুবিধা নেই। যে যখন যে কাজটা করবে তখন সেই কাজটাই করবে, দুটো একসঙ্গে করো না। খেয়ে উঠে দশ মিনিট লাগবে খেতে তোমার, খেয়ে উঠে কাজ করবে।
হুম এই তো রাখছি।
এখন সাইডে রাখো। হ্যাঁ বলছি কি, তুমি কি ভাত নেবে অল্প করে?
না
বলো, নিলে এখনই নাও, ক্যামেরার সামনে আমি তোমাকে এটা জিজ্ঞেস করছি, ক্যামেরা বন্ধ করলে কিন্তু চাইলে আর পাবে না।
না না না
তোমার কাছে সুযোগ রয়েছে, ক্যামেরার মধ্যেই বলো, ক্যামেরার মধ্যে।
না, আমার ভাত লাগবে না, রুটি ঠিক আছে আমার জন্য।
অ্যাকচুয়ালি ও হচ্ছে রুটি লাভার, ভীষণ ভালোবাসে রুটি খেতে, আর আমি হচ্ছি রাইস লাভার, রুটি খেয়ে নিই, না হলে খেয়ে নিই, আর কি করা যাবে।
হুম হুম
এই যে আচ্ছা, আমাকে বেগুন ভাজা আমি নিয়ে নিই, আর একটা দিয়ে দাও তুমি, তোমার পছন্দের একটা দিয়ে দাও।
না না
মা কি গরম তো, মা তোমার পছন্দের একটা দিয়ে দাও। ও প্রচণ্ড গরম।
হুম
আচ্ছা বেগুন ভাজা দিয়ে খেয়ে নাও, তারপরে তরকারিটা দিই তোমাকে নাকি না দিয়ে দেবো একদম?
হুম
দিই এক চামচ রাখি পাতের ধারে।
হুম হ্যাঁ না না না
আজকে না পনিরগুলোকে আমি একটুখানি বেশি ভাজতে মানে এ করতে গিয়ে একটু জ্বালিয়ে দিয়েছি। হ্যাঁ তো তুমি বাদ দিতে পারো খেতে খেতে একটুখানি।
ঠিক করেছো। না ঠিক আছে আপনি।
কি করবো, তখন আমি ফোনেরই কাজ করছিলাম, মানে একদিক থেকে এডিট করছিলাম আর একদিক থেকে কাজই করছিলাম আমি অ্যাকচুয়ালি।
হুম হুম বেশ বেশ, তুমি নাও।
হ্যাঁ নেবো আমি, তুমি খাও। আর চলো বন্ধুরা, তাহলে আমরা এখন খাওয়া দাওয়া করে নিই নাকি? বন্ধুদের বলছি, বন্ধুদেরকে টাটা করে দাও।
হুম টাটা।
টাটা। চলো খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা বন্ধুরা, খেয়ে নিই। আর তোমরা আজকে রাতে মানে শনিবারের রাতে তোমরা আজকে তোমাদের বাড়িতে কি রান্না করে খেলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা বন্ধুরা। হুম, very tasty.